খাস কলকাতায় বাগবাজারের নির্মীয়মাণ বহুতলের নিচ থেকে উদ্ধার করা হলো রহস্যময় অগ্নিদগ্ধ দেহ। বাগবাজারের নিবেদিতা লেনে একটি নির্মীয়মান বহুতলের একদম নিচের তলা থেকে এক ব্যক্তির অর্ধদগ্ধ দেহ উদ্ধার করে পুলিশ। তবে এই ঘটনা খুনের নাকি আত্মহত্যা তা এখনও জানা যায়নি। স্থানীয় শ্যামপুকুর থানার পুলিশ ইতিমধ্যেই ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলে পুলিশ সূত্রের খবর। তবে পুলিশ এর প্রাথমিক তদন্তের অনুমান সম্ভবত খুনই করা হয়েছে ওই ব্যক্তিকে। তবে কে বা কারা এই খুন করেছে তা এখনও তদন্ত সাপেক্ষ। প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশের অনুমান, মৃত ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে খুনের পর আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে পুরো বিষয়টি এখনও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। ওই ব্যক্তির ময়নাতদন্তের সমস্ত রিপোর্ট আসার পরই আসল ঘটনা স্পষ্ট জানা যাবে বলে জানিয়েছে শ্যামপুকুর থানার পুলিশ আধিকারিকেরা। সূত্রের খবর, স্থানীয় বাসিন্দারা একটি অস্বাভাবিক পোড়া গন্ধ পান বলে অভিযোগ করেন।
ঢুকবার জন্যে এই গেট দিয়ে টপকেও ঢোকা যেতে পারে।
হুম
এবারে কিভাবে ঢুকলো, কোন দিক দিয়ে ঢুকলো, এটা আমিও সঠিক বলতে পারছি না, কারণ আমি তো এখানে থাকি না।
হ্যাঁ,
হুম।
আমি তো এখানে বিকেলে কাজকর্ম হয়ে গেলে আমি আসি, এসে তালা ফালা মেরে টেরে দিয়ে লেবার মিস্ত্রি বেরিয়ে যায়, আমি চলে যাই।
আর সকালে খোলেন কখন?
সকালে আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসেছি।
না, অন্যদিন খোলেন কখন?
ওই 8:30 9টা,
হুম। মানে
আচ্ছা, গতকাল কখন ছিলেন আপনি? কতক্ষণ ছিলেন গতকাল?
8:30 9টা।
গতকাল কতক্ষণ ছিলেন রাত? গতকাল ছিলেন এখানে? এসেছিলেন গতকাল?
গতকাল আমি এসেছি যেমন, হ্যাঁ,
কটা পর্যন্ত ছিলেন? কটা পর্যন্ত ছিলেন?
রাতে।
আমি এখানে বিকেল 5টা অবধি ছিলাম।
5টা। তখন কাউকে দেখেছিলেন আনাগোনা বা ফ্ল্যাটে কেউ এসেছিল?
না, সব কালকে কেউ কাজ করতে আসেও নি।
আচ্ছা।
আমি রাউন্ডে এসে একবার রাউন্ড মেরে সমস্ত তালা ফালা চেক করে।
আচ্ছা।
তারা বুঝতে পারেন ওই নির্মীয়মান বহুতল থেকেই আসছে ওই গন্ধ। তারপর সেখানে গিয়ে এলাকার স্থানীয়রা দেখতে পান এক ব্যক্তির দগ্ধ দেহ পড়ে রয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে এসে পুলিশ জানতে পারে বহুতলের গেটে তালা লাগানো ছিল। ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির বয়স আনুমানিক 55 বা তার বেশি। পুরো ঘটনার জেরে বাগবাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, news Banga time.